এগুলো ভুল কথা রাজনৈতিক সরকার দিয়ে তো আপনার ফাঁটিগুলো দিয়েছে তাই না সুতরাং আপনার বিচার তো রাজনৈতিক সরকাররা করে সবচেয়ে কথা হচ্ছে যে আপনি সবার বলছেন আপনারা বিএনপি আমাদের উপরে যে ফ্যাসিট অত্যাচার নির্যাতন হয়েছে কার উপর হয় না এমনকি আপনার অন্যান্য রাজনৈতিক দলগুলোর মধ্যে আমরা এবং জামাত ইসলাম সবচেয়ে বেশি অ্যাফেক্টেড হয়েছে আমাদের উপরে তো অত্যাচারটা সবচেয়ে বেশি হয়েছে তা আমরা ফ্যাসিস্টদের বিচার করবো না তো কে বিচার করবে আর যদি আমরা ক্ষমতায় আসি কে করবে আর যেটা শুরু হয়েছে এখান থেকে সরে যাওয়ার কারো কোনো উপায় নেই অবশ্যই বিচার কিন্তু আবার বিচার তৈরি করেও করা যাবে না তৈরি করলে ওই বিচার কিন্তু প্রশ্নবিদ্ধ হয়ে যাবে এটা একটা প্রক্রিয়া যেটা চলবে সেটাকে অবশ্যই আমরা শেষ করব এই ব্যাপার কোনো সন্দেহ না আমরা একটা সরকারের উপদেষ্টা মাহবুব আলম সাহেবের কাছ থেকে আমরা একটা আপনার ওই ঘোষণার পত্র পেয়েছি এবং উনি আমাদেরকে অনুরোধ করেছেন যে এই বিষয়ে আমাদের মতামত জানার জন্য বিষয়টা এত বেশি আপনার সংবেদনশীল এবং গুরুত্বপূর্ণ যেটা একদিনে একদিনের নোটিশে করা সম্ভব না আমরা এই বিষয়ে আলোচনা করেছি আমরা আরো আলোচনা করছি আমাদের অন্যান্য দলগুলো আছে তাদের সঙ্গে আমাদের এই বিষয়ে আলোচনা করতে হবে তাই নয় আপনার সংবিধান বিশেষজ্ঞ যারা আছেন তাদের সঙ্গে আমাদের কথা বলতে ওই জন্য যে এই ঘোষণাপত্রের মধ্যে সংবিধানের ব্যাপারেও বহু কথা আছে যেগুলো আমাদেরকে দেখতে একটা কথা যে বিএনপি একটা দায়িত্বশীল রাজনৈতিক দল এর যে জন্ম সেই জন্মই কিন্তু আপনার সংস্কারের মধ্য দিয়ে অর্থাৎ আমরা আমাদের নে প্রতিষ্ঠাতা শৈত রহমান সাহেব তিনি একদলীয় শাসন ব্যবস্থা থেকে বহুদলীয় গণতন্ত্র নিয়েছিলেন সবচেয়ে বড় সংস্কার এটা একটা মৌলিক সংস্কার ওয়ান পার্টি সিস্টেম টু মাল্টি পার্টি সিস্টেম একটা ক্লোজড পলিটিক্যাল সিচুয়েশন থেকে একটা ওপেন পলিটিক্যাল সিচুয়েশন আবার অর্থনৈতিক ক্ষেত্রেও একটা ক্লোজ ইকোনমি থেকে একটা ওপেন ইকোনমি আপনার ফ্রি ইকোনমিতে নিয়ে আসা এটা আমাদের দ্বারা হয়েছে বাকিগুলো এই কেয়ারটেকার গভর্নমেন্ট সবাই বানতেছে তাই না সবাই আমরা যতটুকু বুঝি যে বোধহয় এই কমিশন করেছে সেই কমিশন বোধহয় আপনার কেয়ারটেকার গভর্নমেন্ট তাহলে এই যে পনেরো বছর ধরে আমরা বললাম কেউ তো শুনলো না এখন তো প্রমাণ হচ্ছে যে আমাদের কথা সঠিক সেটা কিন্তু আমরা করেছিলাম দেশ বেগম খালেদা জিয়া থেকে গভর্নমেন্ট ইন্ট্রোডিউস করেছিলেন সংস্কার একটি চলমান প্রক্রিয়া প্রতিদিন মুহূর্তে বদলাতে পারে চেঞ্জ হতে পারে চেঞ্জ ছাড়া তো আমরা এগোবে না সভ্যতা এগোয় না রাজনীতি এগোয় না কোনো কিছু এগোয় না তো সুতরাং আমরা ব্যাপারে অত্যন্ত নিশ্চিত যে আপনি যে কথা বলছিলেন যে রিগার্ডিং ছাত্রদের ঘোষ ঘোষণাপত্র এটা আমাদের ওই সময়টুকু লাগবে আর কি আমরা চেষ্টা করছি আলোচনা করছি এটার উপরে